সরকারের বাইরে কোনো লুকায়িত শক্তি কি তারেক রহমানকে ফিরতে বাধা দিচ্ছে? অন্তর্বর্তী সরকারের বাইরে এমন কোনো শক্তি লুক্কায়িত আছে যে শক্তিকে আমরা চিনি না? তারা কি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরতে বাধা দিচ্ছে? এমন মন্তব্য করেছেন ভয়েস বাংলার সম্পাদক মোস্তফা ফিরোজ। সোমবার রাতে যমুনা টিভিতে রোকসানা আনজুম নিকোলের উপস্থাপনার টকশোতে এমন মন্তব্য করেন ওই সাংবাদিক। টকশোতে গণমাধ্যম ব্যক্তিত্ব আব্দুন নূর তুষার ও বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা উপস্থিত ছিলেন আলোচক হিসেবে। সম্প্রতি দেশে ফেরা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দেন তারেক রহমান, যেখানে তিনি বলেন, অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টির বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, দুই দলের নেতৃত্ব পরিবর্তন বিদেশ থেকে একটা খেলা চলছে। এই দুই ডায়ালগে মনে করা হচ্ছে যে নিয়ন্ত্রণ আর আমাদের হাতে নেই, এমন কোনো বার্তা দেয় কিনা প্রশ্ন রাখেন নিকোল। জবাবে মোস্তফা ফিরোজ বলেন, উনি মানে তারেক রহমান যেটা বলেছেন এটার সত্যতা আছে। ধরেন আমি বলবো এটার সত্যতা নেই, এটারও কিন্তু পুরো তথ্যের উপর আমাদের নিয়ন্ত্রণ নেই, জানা নেই। এ কারণে কিছু কিছু পারসেপশন দেয়া যায়। আবার পারসেপশনগুলো বলতে গেলে যেটা হয় সেটা হলো আমি গুজব ছড়াচ্ছি। এটা একটা সংকট। এটা সত্য যে তারেক রহমান শুধু ব্যক্তি নন, তিনি একটি প্রতিষ্ঠান। যেহেতু একটা প্রতিষ্ঠানকে রিপ্রেজেন্ট করেন, ফলে তার যে কোনো সিদ্ধান্ত দলের সিদ্ধান্ত হওয়া উচিত। দলে যেহেতু এখনও কিছু বলেনি, তাহলে দলের বলা উচিত। দল কেন মনে করছে না যে তিনি আসতে পারছেন না? সমস্যা আছে কিনা? সমস্যা কিন্তু দাঁড়িয়ে গেছে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এক্সপ্লেন করেছে তার দেশে ফেরার ক্ষেত্রে কোনো বাধা নেই, পররাষ্ট্র উপদেষ্টা ও প্রেস সচিবও সেটা বলেছেন, তাহলে বাধাটা কোথায়? সরকারের বাইরে এমন কোনো শক্তি লুকায়িত আছে যে শক্তিকে আমরা চিনি না? তারা কি বাধা দিচ্ছে? সেটা কি দেশের অভ্যন্তরে নাকি বাইরে? আমরা কিন্তু এখন একটা অধ্যায়ের মধ্যে প্রবেশ করলাম, যেখানে একটা অনুসন্ধানের ব্যাপার কিন্তু রয়ে গেল। তিনি বলেন, বিএনপি জরুরি সংবাদ সম্মেলন করল, সেখানে তারা বলল দল সিদ্ধান্ত নিয়ে সময় মতো জানাবে, কিন্তু তারেক রহমান কবে আসবেন? তার মানে ওটার কিন্তু একটা ব্যাখ্যা হলো না। ওই যে একক নিয়ন্ত্রণে নেই, নিয়ন্ত্রণে নেই কেন, সেটার এক্সপ্লেন কিন্তু দলও করলো না। দল সিদ্ধান্ত নেবে, কিন্তু দল সিদ্ধান্ত নিচ্ছে না কেন? দুইটা জিনিস। একটা, প্রথম যে কথাটা, এটা হলো অত্যন্ত আবেগের, সেটা হলো এমন একটা সংকটময় সময়ে মায়ের স্পর্শ, যা যে কোনো সন্তানের মতো আমিও আগ্রহী, এটা হওয়া উচিত, কিন্তু আমি আসতে পারছি না। আসার ক্ষেত্রে আমি এককভাবে সিদ্ধান্ত নিতে পারছি না। লন্ডনে অবস্থানরত তারেক রহমানের দেশে ফেরা প্রসঙ্গে মোস্তফা ফিরোজ আরও বলেন, মায়ের এই সংকটকালে যদি তিনি আসতে না পারেন, তাহলে নির্বাচনের তফসিল তো ঘোষণা করার কথা ডিসেম্বরের প্রথম সপ্তাহে, তখনও কি আসতে পারবেন না? প্রশ্ন দাঁড়াচ্ছে না। এই রকম সময় যদি আসতে না পারেন, তাহলে দলের প্রয়োজনে নির্বাচনী প্রচারাভিযান, প্রার্থিতা চূড়ান্ত, এই সময়ও কি তিনি আসতে পারবেন না? প্রশ্ন জাগছে, তিনি তাহলে বিদেশেই থেকে যাবেন?
তিনি বলেন, দল নির্বাচন করবে কিন্তু তিনি দেশে আসতে পারবেন না। অনেকগুলো প্রশ্ন সামনে চলে এলো, সেটার উত্তর ওনাকে দিতে হবে অথবা দলকে দিতে হবে, তা না হলে একটা ধোঁয়াশা তৈরি হবে। ইতিমধ্যেই সেটা তৈরি হয়ে গেছে। বিএনপির নির্বাচনী প্রচারাভিযানের যে জোয়ারটা ছিল সেটা গত দুই দিনে থেমে গেছে। এখন দোয়া মাহফিল ও মিলাদ এগুলো কিন্তু চলছে। এদিকে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, বাংলাদেশের টানেলের অন্ধকারের শেষ লাইটটা যদি দেখি আমরা, সেটা এ মুহূর্তে বিএনপি এবং বিএনপির নেতৃত্বে থাকা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সন্তান তারেক রহমান। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। এটা গত তিন চার দিন ধরে বাংলাদেশের একমাত্র খবরে পরিণত হয়েছে। যেহেতু দলের দায়িত্ব দুই হাজার আঠারো সাল থেকে পঁচিশের শেষ পর্যন্ত তারেক রহমানের হাতেই আছে। সুতরাং যারা চায় না যে বাংলাদেশ একটা স্থিতিশীলতার দিকে যাক, বাংলাদেশ একটা গণতান্ত্রিক উত্তরণ ঘটুক, যারা চায় না নির্বাচিত সরকার আসুক, যারা চায় না বাংলাদেশের রাজনীতিতে যে গণতান্ত্রিক পথযাত্রা শুরু হয়েছিল সেই নব্বইয়ের দশকে সেখান থেকে আবার উঠে দাঁড়াক, এবং যারা বাংলাদেশটিকে আফগানিস্তান বা বিভিন্ন রাষ্ট্রের মতো ব্যর্থ রাষ্ট্রে পরিণত হোক, তাদের জন্য সবচেয়ে বড় বাধা হচ্ছেন তারেক রহমান। তো তারেক রহমানের থ্রেটটা কেবল দেশের ভেতরেই আছে তা তো নয়, দেশের বাইরেও তার জন্য নানা রকম থ্রেট আছে। ভারতীয় উপমহাদেশের রাজনীতির উদাহরণ টেনে রুমিন ফারহানা বলেন, আমরা উপমহাদেশের রাজনীতির দিকে তাকিয়ে প্রথমেই দেখব ইন্দিরা গান্ধীকে অ্যাসাসিনেট করা হয়েছে। তার পুত্র রাজীব গান্ধী নির্বাচনের আগে জনসভায় পথসভায় যাচ্ছিলেন, নিষেধ করা সত্ত্বেও মালা পরাতে, অর্থাৎ যিনি প্রণাম করতে চাচ্ছিলেন তাকে তিনি আসতে দেন এবং ফলশ্রুতিতে আমরা দেখেছি রাজীবকে হারাতে হয়েছে ভারতের রাজনীতিতে। আমরা দেখেছি বেনজির ভুট্টোর পরিণতি। তিনি বলেন, আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এদের কেউই কিন্তু তাদের রাজনৈতিক জীবন শেষ করতে পারেননি, মধ্য অবস্থাতেই তাদের সরিয়ে দেওয়া হয়েছে। সুতরাং আমাদের এই উপমহাদেশের রাজনীতি এখন last but not the least. Imran খানের অবস্থা কি আমরা জানি না, এটা নিয়ে নানা রকম কানাঘুষা আছে এবং এখন ওনার কি অবস্থা আমরা তা জানি না। সেই জায়গা থেকে যদি আপনি দেখেন বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান এখন আর কেবলমাত্র বিএনপির কাণ্ডারি বা কেবলমাত্র বিএনপির প্রধান হিসেবে যদি আমরা দেখি, তিনি বাংলাদেশের প্রোগ্রেসিভ পলিটিক্সের, বাংলাদেশের গণতন্ত্রের ধারার, দেশে একটা মধ্যপন্থার রাজনীতি আগামীতে টিকতে পারবে কি পারবে না সেটা অনেকখানি নির্ভর করে তারেক রহমান বাংলাদেশে সুস্থভাবে রাজনীতি করতে পারবেন কিনা। সুতরাং তার দেশে ফিরে আসার প্রশ্নটি কেবলমাত্র একক ব্যক্তিগত সিদ্ধান্ত কিংবা তার ভীষণ রকম স্বাস্থ্য সংকটে থাকা মায়ের পাশে তার দাঁড়ানোর চেয়ে অনেক বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি, সেই সঙ্গে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের ভাগ্য কোন দিকে যাবে সেটার সঙ্গে তার ফেরা না ফেরার একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে। এগারোর সময় কিছু ব্যাপার ছিল, তিনি অর্থাৎ তারেক রহমান এক ধরনের মুচলেকা দিয়েছিলেন। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদের সম্প্রতি গণমাধ্যমে এমন মন্তব্য প্রসঙ্গে আব্দুন নূর তুষার বলেন, রাজনীতিবিদ রাজনীতি করবে না এরকম মুচলেকা চাপ প্রয়োগ করে নিলে সেটা আইনের দৃষ্টিতে বৈধ নয়। কেন? আইনের দৃষ্টিতে আপনি কোন চুক্তি বা কোনো কিছু চাপের মুখে করতে পারবেন না। স্বেচ্ছায় সজ্ঞানে ও সুস্থ মস্তিষ্কে করতে হবে। স্বেচ্ছায় ও সুস্থ মস্তিষ্কে যে কাজটি হয়নি, একটি প্রতীকমূলক পরিবেশে যে চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে সেটার কোনো ভ্যালিডিটি থাকে না। সেই চুক্তিটি রাজনীতি বা দেশের প্রয়োজনে উপেক্ষা করা সম্ভব তিনি বলেন, একটা মজার বিষয় বলি, এই সরকার যা কিছু করেছে বলছে জনগণের অভিপ্রায়, জনগণের অভিপ্রায় শুধু তাদের বেলায় কাজে লাগবে আর তারেক রহমানের বেলায় কাজে লাগবে না, বা অন্য কোনো রাজনীতিবিদের বেলায় তা কাজে লাগবে না, কথাটা ঠিক না। জনগণ যদি অভিপ্রায় করে তাহলে এই মুসলিকার কোনো অভিপ্রায় নেই। এরকম মুসলিকার চাইতে বরং আমি বলবো, এই যে চাঁদাবাজদেরকে ছাড়িয়ে নিয়ে আনা হয়েছে ওগুলো আগে চিন্তা করেন, সে মুসলিকা দিয়ে তারা কি চাঁদাবাজি বন্ধ করেছে? সেটা তো করেনি। তিনি বলেন, বাংলাদেশের একজন নাগরিকের, অর্থাৎ উনি যদি নাগরিক হয়ে থাকেন তাহলে তার রাজনীতি করার সম্পূর্ণ অধিকার আছে, এটা সাংবিধানিক অধিকার। সাংবিধানিক অধিকার আপনি মুচলেকা দিয়ে কিভাবে কেড়ে নেন? এটা কারো কাছ থেকে কেড়ে নেওয়া যাবে না, এমনকি পতিত স্বৈরাচারের কাছ থেকেও না। ওনাদের শাস্তি হবে, বিচার হবে, সবকিছু হবে। কনভিক্টেড আসামিও যদি জেল খাটার পর বের হয়ে আসে তার রাজনৈতিক অধিকার কেড়ে নিতে পারবেন না। নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর জেল খেটে রাজনীতি করেননি, প্রেসিডেন্ট হননি, এগুলো আসলে উদ্ভট কথা। আব্দুন নূর তুষার বলেন, একজন দলের নেতা যার সম্ভাবনা রয়েছে ভবিষ্যতে একটা সরকার গঠিত হলে সেটির নেতৃত্ব বা সেই সঙ্গে দেশের নেতৃত্ব দেওয়া, সেরকম একজন নেতার চলাফেরা আসলেই কিন্তু তার উপর নির্ভর করে না। বিগত সরকারের প্রধানমন্ত্রীর কথা চিন্তা করেন কিংবা অন্যান্য বড় নেতাদের কথা চিন্তা করেন, বিশেষ করে প্রধানমন্ত্রী বা তার পরিবারের যে নিরাপত্তা ছিল, উনি কি নিজের ইচ্ছায় কোথাও যেতে পারতেন? ডিফ্যাক্টো এটা তো ধরে নিতে হবে। বাংলাদেশে ভবিষ্যতে যে রাজনীতি হতে যাচ্ছে এবং যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে তারেক রহমান একজন গুরুত্বপূর্ণ কুশীলব, তার নিরাপত্তার বিষয়ে নিশ্চয়ই তার নিজের উপর নির্ভর করবে না। অনেকগুলো বিষয় বিবেচনায় নিতে হবে। একটা হলো টাইমিং, উনি কখন ফিরবেন। মনে করেন যদি এখন ফেরেন তাহলে কি হবে, ওনাকে ঘিরে বিশাল একটা ভিড় হবে, ঢাকা শহর বন্ধ হওয়া, নানা রকম জটিলতা তৈরি হওয়া। দ্বিতীয়ত এখনও তফসিল ঘোষণা হয়নি। ধরেন উনি ফিরলেন কিন্তু তফসিল ঘোষণা হলো না, কেউ তফসিল ঘোষণা করলো না, না করে বসে থাকলো, উনি এখানে কি করবেন? এক ধরনের মৌখিক বা অন্যান্য লড়াইয়ে তিনি ব্যস্ত থাকবেন, ফলে নিশ্চয়ই কোনো একটা টাইমের ব্যাপার আছে। তিনি বলেন, উনি মানে তারেক রহমান অসুস্থ মাকে দেখতে যাবেন, আপনার কি মনে হয় দলীয় নেতাকর্মীর এভারকেয়ার ঘিরে ফেলবে না? উনি বের হওয়া ও ঢোকার সময় একটা ভিড়ের মধ্য দিয়ে যেতে হবে, ফলে টাইমিং নিশ্চয়ই একটা ইম্পর্টেন্ট বিষয়। মায়ের প্রতি সন্তানের ভালোবাসা, এটা নিয়ে প্রশ্ন করার সুযোগ আমাদের কারণেই। মা সন্তানের যে ভালোবাসা সেটা তাদের দুজনের। এটা কি সম্ভব মাকে তার সন্তানের চেয়ে অন্য কাউকে ভালোবাসবে দলের লোকেরা, দেশের অন্য লোকেরা, বিরোধী লোকেরা? ফেসবুকে যারা সমালোচনা করেন তারা ডেফিনেটলি উনি যদি ফিরে না আসেন নিশ্চয়ই তাহলে সেই রকম ভ্যালিড রিজন আছে, এই জায়গা তো আমাকে বিশ্বাস করতে হবে। তার উপর দেশের দায়িত্ব দিতে লোকজন আস্থা রাখতে পারছে, তাকে ভবিষ্যতের নেতা হিসেবে বলতে পারছে, উনি বলেছেন ভ্যালিড রিজন আছে, তারপরও তাকে খোঁচাতে হবে। আপনি বলেন কি রিজন আছে? নিশ্চয়ই সেটা প্রকাশ করার ক্ষেত্রেও কিছু রাজনৈতিক সিদ্ধান্ত রয়েছে, তিনি কতটুকু বলবেন এবং বলবেন না। দ্বিতীয় হলো পরিবেশ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।